এই ডিজাইনটা কে কে এখনও পরেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিওগুলো আগে আপনি সবার আগে পান। আচ্ছা, দেবদাসের খুব সুন্দর একটা ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো বাটিকের। অলরেডি আমি খুলে রাখছি, প্রত্যেকবারের মতো আমি এবারও কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই প্রাইস বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, দোকান কই আমাদের সব কিন্তু জানাই। বাটিকটা দেখেন আপনারা, আড়াই হাত পানার একটা বাটিক, গোল করেও চাইলে বানাতে পারবেন। ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাই, এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে সেম। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। সালোয়ার ওড়নাটা দেখাবো আগে আপনাদের জন্য। আর হ্যাঁ, সালোয়ারটা টাইডাই করা থাকবে দেবদাসের। এটা সালোয়ারের কাপড়, অবশ্যই আড়াই গজ কাপড় থাকবে সালোয়ারে। এটা সালোয়ারটা, হাতার কাপড়ের অংশ। আমি জাস্ট প্রথমটারই প্রত্যেকটা জিনিস দেখাবো। এটা হাতার কাপড়টা। এবার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ড্রেসটা কমন এবং সবার পছন্দের একটা ড্রেস এই দেবদাসের ডিজাইনটা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিওগুলো আগে আপনি সবার আগে পান। আচ্ছা, নেক্সট কালারটা চলে যাব। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকান কই সেটা আগে বলি, তারপর প্রাইসটা বলবো। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। বেশিরভাগ মানুষই চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে প্রত্যেকদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দোকান খোলা থাকে। এটা ওড়নার কাপড়টা অনলাইনে দেখাচ্ছি ঠিকই, কিন্তু সবাইকে প্রত্যেকবারের মতোই বলবো দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। অনলাইনে দেওয়ার এত আগ্রহ নাই, যে জানানো আপনাদের জন্য যে নতুন কি কি আসতেছে, তাও বলবো আপনাদের জন্য অবশ্যই কিন্তু দোকানে আসার চেষ্টা করবেন। এটা জলপাই কালারটা, জামাটা, সালোয়ার ওড়নাটা দেখায়। এটা সালোয়ারের কাপড়, ওড়নাটা খুলে দেখাচ্ছি, হাতা আর ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের জন্য ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। দোকানে আসলেও যে দাম, অনলাইনে নেবেন ওই একই দামই, ফিক্সড প্রাইস, আমাদের এখানে কোনো দামাদামি নেই। আচ্ছা, বেগুনি কালারটা এখন দেখাচ্ছি, এটা বেগুনি কালারটা। বাকি অংশগুলো দেখাই। সালোয়ার তাড়াতাড়ি দেখাচ্ছি এই জন্য যাতে আপনার সময়টা নষ্ট না হয়, আমারও যাতে সময়টা কম লাগে। আচ্ছা, সালোয়ার, হাতা, আর এইটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাগুলো খুব সুন্দর। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা ওড়নার কাপড়টা। প্রত্যেকটা বোনের ইনশাল্লাহ দেবদাসের বাটিক পছন্দ হবে এবং এই ডিজাইনটা কে কে এখনো পরেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রাইস কত থাকবে? সাতশো পঞ্চাশ টাকা, একবারে ফিক্সড প্রাইস। সর্বশেষ কালার বটল গ্রিন কালারটা দেখাচ্ছি। দেখাতে দেখাতে বলি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব, অনলাইনে নেবেন, অনলাইনে নিয়মে নিতে হবে, দোকানে আসবেন ফ্রিডম, স্বাধীনভাবে যেটা ভালো লাগবে সেটা আপনি নিতে পারবেন। প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা।